নাতিরা যে কই গেল, শ্রাবন্তী যে কই গেল, ঘুমো ফালাই দিয়া ভাই এটা কই ঘুরে কই কি করে কিছু বুঝি না। তুই কি তুই মনে করছস তোর এত পরিশ্রম কইরা কষ্ট কইরা তোর লেখাপড়া করাইলাম, ছোট থেকে বড় করলাম, তোর অন্য অন্য বিয়া দিয়াম? এটা কোনোদিনই হবে না। আমি নিজেই তোরে বিয়া করাম। তুই তো কিন্তু আসলে নিজেই বুঝস না আমি কি করতেছি। তুই যতই পাখির মতো ঘুরস লাভ হবে না। আমি নিজে তোরে বিয়া করাম, কারো কাছে দিব না। পরিশ্রম করছি আমি, ফসল খাবো আমি, কাউকে দেব না। শ্রাবন্তী আমার, আমার এই থাকবো, আমি রাখবো, জড়ায় রাখবো।
দাদা কি করো?
কি করি মানে একটা দিন ঘুমে তুই তোরা পাই না, কই ঘুরস তুই জানি না কিছু। তুই এত সুন্দর হইছস, এই সুন্দরী পোশাক লইয়া সুন্দরী চেহারা লইয়া তুই কই ঘুরস?
আরে রাগ করো গেলে গিয়া। সুমির বাড়িতে গেছিলাম, সুমির লগে দেখা করতাম বুঝছো।
সুমি লেগে দেখা করতে গেছিস, সুমি ভালো লোক? সুমি কিন্তু তেমন একটা ভালো না, বয় না। সুমি কিন্তু তেমন একটা ভালো লোক না, বুঝছ? সুমির সাথে কোনোদিন মিশবে না। সুমির ভাই আছে না, সুমির ভাইয়ের লাগি বেকল টেকল এটা লাগি প্রস্তাব দিছে সুমি, তোর বিয়া করাই নিব, তোরে কোনো বিয়া দিয়াম?
আচ্ছা ঠিক আছে যাও, সুমির বাড়িতে আর যাইতাম না, খালি বক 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 করো।
তুই এন তোরে কোনো বিয়া দিতাম না, বুঝছস? দিলেও অনেক ভালা ভাই দিকে দিয়াম, বুঝছস?
হয়েছে থাক, এত চিল্লাই না তো, তোমার চিল্লানি আর ভাল লাগে না। থাকো তো তুমি, খালি সবসময় ক্যাট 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 করো।
ভালো লাগবো আমার সিগলানি, ভালো লাগবো তোমারে। মনে করছো কোনো বিয়া দিয়াম? আমি দিব না, না আমি নিজেই করাম। তুমি তো বুঝো না আমি যে কি বাপটা নিছি, বুঝছ?
কি খবর আপনার?
ভালো, তুমি কেমন?
হুম হুম আমি ভালোই আছি। বাড়িতে কেউ দেই না কে?
বাড়িতে কেউ নাই না?
বাড়িতে কেউ নাই। ওই যে ওই দিন কাজে পার্কে না তো ঘুরাইলা,
হ্যাঁ
এক হাজার টাকা যদি পারছে কো টাকাটা দাও, টাকা নিয়ে গেছি।
ভাই, কি ওর শোনাইও না, টাকাটা আমি পরে ব্যবস্থা করে দিতেছি।
ব্যবস্থা কি এখন তুমি টাকা দিবা? এখন টাকা না দিলে সবাইরে জানানো, তোমার নাতিরে জানামু। তুমি যে তোমার নাতিরে যে বিয়া করবার চাও এই খবর আজকে করে দেবো। তুমি যদি আমার টাকাটা না দাও, প্রতিদিন আমার হাত ধরে ঘুরো, আবার দুই দিন দুইটা চুমাও দিছিলা, কইস দুই হাজার টাকা দিবা, এখন তুমি টাকা দাও।
তোমার টেহা আমি আগামীকাল বিকালে দিমু বার করে, বাস কোন হলতে বাস করে না পরে দিমু, ঠিক আছে?
ওই জানাতি এদিকে এদিকে এই যে নেব নেব।
বুড়ার বাড়ি নাই, বুড়ার মনে করে ফুটানি, কয় যে আমার বাড়ি হলো দুইতলা বিল্ডিং। দেখতেছি তো ওই যে দুইতলা বিল্ডিং, কি সুন্দর বিল্ডিং, মানে কাঠের উপরে কাঠটা দুইতলা করছে।
তা এরকম বিল্ডিং কি তুমি পাইবা?
এর এর তোমাদের ওই খচ্চর বুড়া
তুমি দেখো ওই কাঠের দোকান, কাঠ আমার উপরে কাঠ আছে, বুঝছো?
এটা কথা কই, অত কাঠ না, অন্য কেউ প্রেম করছে, ও আমার কাছে, ও বলে তোমার কাছে তিন হাজার টাকা পাবো, এখন যদি না দেও এই
হ্যাঁ
ওরে আমি এই
শ্রাবন্তী
ডাক দাও রে।
শোনো, আমি আর পনেরোশো টাকা দিছি, আর পনেরোশো টাকা পাই।
পনেরোশো টাকা আজকে তুমি টাকা দিবা নাকি তোমার নাতিরে জানাই দেবো?
হ্যাঁ, আমি কালকে সকালে দিব ওই টাকাটা।
ওই শ্রাবন্তী
এই শোনো, আমি টাকা দিব তো এখন না, আমি কালকে দিব।
এখন দাও। আচ্ছা তুমি তোমার এই চরিত্র কি জীবনে ভালো হবো না?
এখন যদি না দাও তাহলে তো ফেলে দিবে।
এই চুপ কর তুই, তোর টাকা নিয়ে দিতেছি আমি। তোমার চরিত্র কি জীবনে ভালো হবো না?
আর কি কো আমার সাথে কি হয়েছে? আমি তোমার টাকা দিতেছি না।
তোমার নাতি এই যে বুড়ি হয়ে গেল গা, বুড়ি বুড়ি হয়ে গেছে গা, এখন বিয়ে সাথে তুমি কও আমার নাতিনের বয়স কি কারণে যে তুমি বিয়ে দাও না?
নাতি রে, এই যে শোনো শোনো শোনো, নাতি রে কি বিয়া দিতাম না তুমি বুঝো না। আমি ছোটতে পরিশ্রম করছি, পালছি, কষ্ট করে পালছি।
বুঝছি তো, মানে ও মানে তুমি গাছ লাগাইছো মানুষে ফল খাইব না, তুমি খাইবা।
হ্যাঁ হ্যাঁ,
চরিত্রটা ভালো করো বুড়া, তোমার বউ কি এমনি বাঁচে না? তোমার যে এই পাওয়ারের সম্পর্কে তোমার বুড়ি বাঁচে না।
হ্যাঁ এই তোমার কম টাকা দিছি, তুমি এটা কও কে?
হ্যাঁ এমনি এমনি ঠিক দাও না, এই আমার হাতটা ঘোরার জন্য বুঝছো, এই হাতটা ধরে মানুষে ঘুরবো, তাই মনে করো যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা হাত ধরলে।
হ্যাঁ, তোমার তো এই বোধ বিশ হাজার টাকা দিছি মনে হয়, আমি
হ্যাঁ এমনি এমনি দাও নাই, বিশ হাজার টাকা বিশটা চুমাই দিছ, এমনি দিছ।
সময় দিছি।
তুমি কি এখন টাকা দিবে?
এই আগামীকাল, আগামীকাল দিলাম।
শ্রাবন্তী
কি হইছে?
আবার কি হয়েছে তোর দাদা?
এই
আজকে আমি সব ফাঁস করে দেবো, আজকে আমি ফাঁস না করে থাকাম না। অন্য কেউ প্রেম করছে তোর দাদাই, কথাটা বুঝিস? কথা শুনতাছস?
এই দাদু ছি,
এই ছি শুনলে আরো শুনলে তো তুমি মনে করে বমি করে দিবে।
কি কয় দাদু?
এই হন, আর একটা কথা হন, তোর দাদুর তোর দাদুর একটা ভিডিও দেখাইতেছি, আমার নাকি প্রেম করছে, সেই ভিডিওটা দেখ।
আরে মিথ্যা কথা কয়, তুমি আমার অবিশ্বাস করো?
আল্লাহ খোদা, দাদু তুমি এইটি করো,
আমার তোরে আই শোন, আর কি কয়, তোরে তো বড় করছে, কয় ফল গাছ লাগাইছি আমি, ফল খাইবো মানছে, মানে তোর বিয়ে দিব না।
আরে
করিম চাচা আছে না, করিম চাচা কালকে বিয়ে নাই আইবো, আর কয় কি, কয় বয়স নাই আর বিয়ে দেবো না। ঘুরে গেছে গা, তোমার বিয়ে দেয় না, তোমার ঘরে বুড়ি বানিয়ে রাখছে, এমনি এমনি বোঝো কিছু। তোমার দাদা
এর লেগেই তো তুমি আমার বিয়া দেও না।
তুমি সাবধান শোনো, সাবধান শোনো,
হ্যাঁ সি, তোমার মনের মধ্যে অত কুতলব কুমতলব, আগে যদি আমি জানতাম।
আরে আরে শোনো আমার কথা শোনো,
তোমার কথা আর কি শুনবা, আমি তো সবই শুনলাম, আর কি শুনবা?
শোনো আমার কথা শোনো।
এই সব আমি একটা কথা কই, আর শ্রাবন্তী তোর তোর দাদার এনে যে একদিন বড় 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 কথা কইছস, দাদার সম্পর্কে যাই না তারপরে কথা কইস। আমরা এতদিন কার কথা এগুলা করছি জানাস? হ্যাঁ একমাত্র ওই যে করিম চাচার কথা আজকে তোর দাদার সাথে, তোর দাদার বলে অনেক টিহা, তোর দাদা আঙ্গ বাড়িতে গপ্প করে আমার দুইতলা বিল্ডিং, এই কাঠের উপর কাঠদা বিল্ডিং করছে, এক কয় দুইতলা বিল্ডিং, ঘরের মধ্যে কুত্তা হুমানে যাইবো আর আইবো। আর কি একবার এক বড় লিখে বাপটা দেখাইছ। এখন থেকে দাদা একটা কথা কই, বইরা যাইবে গা, চরিত্রটা ভালো করো, নাতিন রে ভালো দেখে বিয়ে দাও, বুঝছ? তোমার শিক্ষা দিবে না গাইছি, তোমার লগে কি আমরা একদিন প্রেম করছি? তোমার তো বুইরার লগে আঙ্গের প্রেম করা লাগবে, আঙ্গের পিছে জোয়ান জোয়ান পোলা করে তাই প্রেম করি না। হ্যাঁ
পাগল হয়ে গেছে গা আমার টাকা দেখিয়া।
তোমার চরিত্র দেখে পাগল হয়েছি, তোমার চরিত্র ঠিক করার জন্য সব লোকজন ডাক দেবো নি, ডাক দেবো। এই করিম চাচা,
আচ্ছা আচ্ছা বাদ দে বাদ দে বাদ দে, টাকাটা কি দরকার নাই, আমি দেখতেছি। দাদা তো আমার, আর তুইও তো আমার বান্ধবী। শোনো দাদা একটা কথা কই, স্বভাব চরিত্র না ঠিক করো বুঝছো, পয়সা লাগতো না। তোমার স্বভাব যত খারাপ আগে আমি জানতাম না, এর লিগেই তো বান্ধবীর বাসা যাইতে দাও না, কোনো মিশবার দাও না, কোনো যাইবার দাও না। সি
এটা আপন নাতিন, হ্যাঁ থেকে নজর গেছে। এটা চোখ না, এটা কি গন্ডারের চোখ? হ্যাঁ চোখ নেই।
বালাও বালাও বুঝছো, পয়সা লাগতো না, বালাও।
আপনার কি জীবনে আপনার মরণ লাগবো না মিয়া? ফাইজলামি শুরু করছেন,
কোনো হানো গেলে আমরা যাওনে লেগে যায় না, খাড়াইসা বুঝায়, এ না যাইবি না, ওই না যাইবি না, এটা করবি না, ওইটা করবি না, এইখানে করবি না, ওইটা করবি না, এর লেগে তো তুমি আমার আমি কি বুঝি না?
কথা শুনে কি বলে? এই ফোন, তোর বোঝার আসলে ভুল আছে। তোর দাদা মনে কর যে শিক্ষা না দিলে আমি লোকজন ডাকতাছি, লোকজন টাকা মেকে নিয়ে আয়া।
আচ্ছা ঠিক আছে, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, মান সম্মানের ব্যাপার সেবার, তুই আমার বান্ধবী না,
হ্যাঁ কি আর বাদ দেবো? মরা চিন্তা করেন, আজকে থেকে মনে করবেন।
শোনো আমি একটু কথা কই, এ যা
হুম
বুড়িয়া খাড়াইস।
করতেছে তুমি ওইগুলি বিশ্বাস করবা না, বুঝছো?
আবার উল্টা পাল্টা কথা বলেছেন, তাহলে লোকজন আমার ডাহানি লাগে। গেলাম বান্ধবী,
এই শোনো, লোকজন আমার টাকা ফেরত দাও,
কে টাকা দেবো আপনারে? কে টাকা দেবো আপনার আমি?
তুমি আমার টাকা টাকা নিছো যে ফেরত দাও।
আর তুমি কি করছ? বিশটা চুমা দিছ, বিশটা চুমার বিয়ে বিশ হাজার টাকা দিছ না, একটা চুমা এক হাজার টাকা চুমা দিছি কে?
এই দাদা কি কয়?
হ্যাঁ আমার জোর করে সময় দেওয়া হয়েছে,
C C C C C C, আমার দাদা যত খারাপ আগে তো আমি জানতাম না।
এত কথা বুঝি না, আমি লোকজন ডাকতাছি।
তুই আমার ভুল বুঝস,
সরো, তুমি আমার কোনো
যাই।
বুঝস?
কথা কয় না, তোমার আমার কথা কই দিয়ে শরম করে।
যা যেটা কইলে তুই শুনস।
যে যেটা করে তুই হুনস এর লিগেই তো এমনে এমনে ফুসকি পারে, এনে উইনে গেলে ফুসকি পারে সবসময়, ব্যামরায় সবসময়, এই নে যাইস না, ওই নে যাইস না, এইটা করিস না, ওইটা করিস না।
ব্যায়াম রাই ছোট থেকে পাইলা তোকে ডাঙ্গর করছি তখন না লাগিয়া না ব্যায়াম রাই।
এর লেগে তো কত্তুরি কথা কইয়া গেল যে আমারে বিয়া দাও না, হ্যান করো না, ত্যান করো না। সি তুমি বলে চুম্মা দাও, চুম্মা দাও না,
ঠিক আছে, তোর এই মাসের ভিতরে বিয়া দিয়াম দেখিয়া যা।
আমার আর বিয়া লাগতো না, থাও তুমি।
দাঁড়াও, তুমি শ্রাবন্তী আমার একটা কথা বিশ্বাস করো, আমি না জেনে না না বুঝে অনেক কিছু করছি। সুমি বলছে আসবো, আসুক, আমি তোমাদের কাছে ছোট হয়ে বলতেছি, আমি যা করছি এটা ভুলই করছি। শ্রাবন্তী আস, ইয়া সুমি আসতেছে, আসুক, বুঝছো? আমার ভুল বুঝবা।
হ্যাঁ আমি আইছি, আমি ওই যে লোকজন লোকজন সব ডাকাই নিয়ে আইছি, আমি লোকজন সব ডাকাই নিয়েছি।
শ্রাবন্তী শোনো আমার একটা কথা শোনো, আমি না হয় একটা ভুল করছি, তোমরা তো ভুল করতে পারো না, আমি না বুঝা করছি।
আমরা ভুল করি না, আমগর করিম চাচা কইছে আপনার চরিত্র যাতে আমরা ধরা হারে, আপনার প্রমাণ পাই না, এই জন্য ভিডিও করছি। আপনারা বিশটা চুমা দিছি, আমাদের ভিডিও করে এমনি রাখি নাই, কথা বুঝছেন? এখন কথা হলো যে আপনি নিজের ভুল যখন আপনি নিজে বুঝতে পারছেন, নেক্সট টাইম যে এক ছেড়ি দেখেন আর বুড়ি দেখেন আর জোয়ান দেখেন যাই দেখেন সবাই রে একসঙ্গে দেখবেন।
হ্যাঁ আমার ভুলটা আমি নিজে বুঝতে পারছি।
আজকে থেকে আপনার কোনো খারাপ নজর জানি দেখি না। আর এই নাতিন রে এক সপ্তাহের মধ্যে বিয়ে দিয়ে দিবেন।
না না আমি এক দেড় মাসের ভিতরে টাকা পয়সা নাই তো এক,
টাকা পয়সা যা লাগে আমরা দেবো, এটা কথা না, কিন্তু এক মাসের মধ্যে বিয়ে দিয়ে দিবেন। কথা বুঝেন, চরিত্রটা ভালো করেন, তাহলে লোকজন আর আর দরকার নাই। নিজের ভুল যখন আপনি বুঝা রয়েছেন, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খাইবেন দাবেন, ঘুমাইবেন, আপনার কোনো কাম নাই। জান
ঠিক আছে।
যা বান্ধবী, মনে কিছু নিস না, যা হয়েছে হয়েছে। আমার কথা বুঝছিস কি কইছি? আর দাদা মনে করে যে ভুল বুঝাইছে, আজকে তো তোর নগর খারাপ নজরে তাকাইবো না। তাহলে গেলাম গা দাদা, তা ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে, যা কিছু মনে করিস না। তোমারে দেখে হন আমার শরীরের মধ্যে এমন রাগ উঠতাছে। পাশের বাড়ির বান্ধবী আমার যা কয়ে গেল তোমার কাছ থেকে আমার না আসলে দাদা এটি আশা করছি না, বুঝছো? ভালো।
এই দাঁড়া দাঁড়া, আসলে আমি অনেক ভুল করছি, আমার মতো ভুল আপনারা কেউ করবেন না।
হাসি দাও।
<laughs>